Hello everyone, আমি মাম্পি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। ঘড়ি কাটার সময় এখন সকাল সাতটা, ঠিক এখন থেকে ব্লগটি শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ফুল তুলতে এসেছি ছাদে, আর ছাদে এসে আকাশের দিকে তাকিয়ে পুরো মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছিল শরৎকালের আকাশ, সঙ্গে প্রচুর রৌদ্র ছিল আর হাওয়াও ছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। দুদিন চার দিন পরে ছাদের উপরে আসলাম আর দেখছি যে টবগুলোর মধ্যে অনেকটা পরিমাণে আগাছা হয়েছে। বর্ষার দিন যেহেতু খুব তাড়াতাড়ি আগাছাগুলো বড় হয়ে যাচ্ছে আর আমাকে খুব তাড়াতাড়ি তুলতে হয়। তো এই যে রৌদ্র থাকলেও আমি আর দেখে থাকতে পারলাম না, বেশ কিছুটা আগাছা তুলে বাইরে ফেলে দিলাম। সবগুলো টবেই তুলেছি। ফ্রিজে বেশ খানিকটা আটা মাখা ছিল, তো ভাবলাম ব্রেকফাস্টে কিছু বানিয়ে নিই। আর আগের দিন রাত্রিরে ওই ডাল তড়কা করেছিলাম, সেটাও ছিল ফ্রিজে। আর ভাবলাম একটু পরোটার মতো করে ভেজে নিই, আর সঙ্গে তো তড়কা আছেই। কি পাতলা পাতলা করে বেলে অল্প তেলে যদি পরোটার মতো করে সেঁকে নেওয়া যায়, খেতে তো ভালো লাগেই, আর খুব একটা যে পেটের সমস্যা হয় তাও না। তো দেখো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব বেশি তেল দিইনি। এটা না লুচি না পরোটা, ওই মাঝামাঝি কিছু একটা বলা যেতে পারে, তবে খেতে না দারুণ টেস্টি হয়। আগের দিনের ভিডিওতে আমি পাস্তা রান্না করেছিলাম আমার ছেলেকে স্কুল টিফিনের জন্য। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি আটার কোন ব্র্যান্ডের পাস্তাটা ইউজ করো। আসলে দিদিভাই আমি ওই জিও মার্ট থেকে অর্ডার করেছিলাম, আর এটা না জিও মার্টের নিজস্বই ব্র্যান্ড, তো তুমি যদি অনলাইনে সার্চ করো তাহলে পেয়ে যাবে। ছেলেকে স্কুলে ছেড়ে আমার হাজব্যান্ড বাজার করে বাড়ি ফিরেছে। ব্যাগগুলো এখনও দেখিনি কি এনেছে না এনেছে, দেখবো, আগে খাবারটা রেডি করে নিই। আর মাছ এনেছে বললো, মাছগুলো বাইরের কলতলা নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। ঘরের ভেতরে ধুলে বড্ড আষ্টে গন্ধ ছাড়ে, তাই বাইরে থেকেই আমি মাছগুলো ধুয়ে আনি। তো এই তো বন্ধু, আমার ব্রেকফাস্টটা রেডি করা হয়ে গেছে, আর ঢেকে রেখে দেবো। আমার হাজব্যান্ড ওপরের ঘরে রয়েছে, বললো আসছে, ততক্ষণে আমি চিয়া বীজটা খেয়ে নেব। আমি খাবো ব্রেকফাস্টে ওটস, প্রতিদিন যেটাই খাই তো আজকেও তাই খাবো। আর ওটসটা ভিজিয়ে দিয়েছি গরম জলে, তার আগে তো চিয়া বীজটা খেয়ে নিলাম ঢকঢক করে একটু ঠান্ডা জল আর একটু বরফ দিয়ে দিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে পিপাসা পেয়েছিল, যেহেতু সকালবেলাটা এখন একদমই চা খাচ্ছি না, খুব কম রেয়ার খাই। তো এই দেখো কতগুলো বাজার এনেছে, সবজি আসলে একদমই ছিল না ঘরে, ওই দুই একটা কিছু ছিল, তাই আমি বলেছিলাম একটু বেশি করে সবজি আনতে। আর এখন বন্ধু যা সবজির দাম, বর্ষাকালে এমনিতেও সমস্ত সবজির দাম বেশি হয়, যেহেতু গাছগুলো নষ্ট হয়ে যায় ওই কারণেই হয়তো। তো সবজিগুলো ভালো করে গুছিয়ে রাখলাম। আর কিছু সবজি পচেও গেছিলো, ওই দু চারটে করে থাকে আর ওইগুলো না পরে পচে যায়, তো ওইগুলোকে বাতিল করে দিলাম। ভাতের জলটা চাপিয়ে দিয়েছিলাম, আর এই যে চালটা ধুয়ে চালটা ছেড়েও দিলাম ভাতে। একটু জলটা বেশি হয়ে গেছিলো তাই একটু নামিয়ে নিলাম হাতা দিয়ে। আর এইবারে সবজি কাটবো, সবজি যা যা রান্না করব সব কিছু বের করে রেখেছি। এই যে দেখো ঢ্যাঁড়স বের করে রেখেছি, আর ছোট ছোট কালো কালো বেগুন এনেছে। এই বেগুনগুলো না একদম কচি, এর আগে একটা দিন এনেছিল, মাঝখানে তো শুধু মানে বীজ হয়ে গেছে এমন বেগুন আনছিল, তো আমি একটু রাগারাগি করাতে এবার একটু দেখে টেকে এনেছে। এর আগের দিনও এনেছিল, বেশ ভালো ছিল। তো এই যে আবার বেগুন এনেছে, তো আলু আর বেগুন দিয়ে ছোট্ট একটা না ইলিশ মাছ এনেছে, ছোট্ট একদমই ছোট। বলছিল ভাজা খাবো সেই জন্য এনেছি, ডাল আর মাছ ভাজা করো। তো আমি ভাবলাম বেগুন যখন এনেছে তো বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু মাছের ঝোল করে দিই, তাহলে একটু টেস্টি টেস্টি করে খেতে পারবে। আর এই দেখো বন্ধু একদমই ছোট্ট মাছটা, ওই জাস্ট চারটে পিস হয়েছে ছোট ছোট। তো এই মাছটাই আমি একটু ঝোল করে দেবো। আর আমি তো যেহেতু ইলিশ মাছ খাই না, সেহেতু আমার জন্য এই যে ভেন্ডি আলুর একটা সবজি রান্না করব হালকা পাতলা করে, সঙ্গে একটা ডিমের পোচ করে নেব। তো এই দেখো বেগুনগুলো কি ভালো। আর এই যে টমেটো কেটে রেখেছি, সঙ্গে কাঁচা লঙ্কা। টমেটো ছাড়া না আমার মনে হয় যে তরকারি যেন টেস্টি লাগে না। আমরা যখন ছোট ছিলাম তখন স্যারদের সাথে যে আমরা মুখে মুখ লাগিয়ে কথা বলবো বা ম্যামদেরকে অসম্মান করবো, এগুলো আমরা জানতামই না। আর গল্প শুনতাম যারা কলেজে পড়ে তারা নাকি ইচ্ছে মতো ক্লাস করে আর ইচ্ছে মতো ক্লাস করে না। কাল গোলু স্কুল থেকে আসলো, এসেই তো গল্প শুরু করলো। আসলে ও স্কুল থেকে আসলে আমি ওকে স্কুলে কি কি হয় না হয় সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করি। এটা আমার ছোটোবেলার থেকেই অভ্যেস, মানে আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকে আমি এটা করি। তো ও হাত পা মুখ চোখ ধুতে ধুতে প্রশ্নের অ্যান্সারগুলো আমি পেয়ে যাই। আমার মনে হয় এগুলো জিজ্ঞেস করাটা খুব জরুরি। তো কাল হুট করে আমার ছেলে বলছিল, জানো তো মা, আমার একটা বন্ধুকে স্যার বলছে যে তুমি এত ডিস্টার্ব করছো, ঠিক আছে তুমি কিন্তু বাইরে চলে যাও, ক্লাসে ডিস্টার্ব করবে না। তো বললো ঠিক আছে ওকে স্যার, বলে বাইরে চলে গেল। এবার বাইরে দু মিনিট থাকার পরে স্যার আবার বলেছে ঠিক আছে তুই চলে আয় ভেতরে। ও একটুখানি ভেতরে এসে বলছে থাকি না স্যার, বাইরেই তো ভালো লাগছিল, অন্তত আপনার ক্লাসের থেকে বাইরেরটা অনেকটা ভালো ছিল, বাইরের পরিবেশটা, আপনার ক্লাসটা এতটাই বোরিং কি বলবো, নিজেকে একটু আপডেট করুন। তো আমি তো থ মেরে শুনলাম আমার ছেলের মুখের কথাগুলো, কিছু বললাম না ওর সামনে, তবে ওকে বুঝিয়ে বললাম বাবা যে যাই করুক না কেন তুমি কিন্তু কখনো স্যারদের বা ম্যামদের অসম্মান করো না, বড়োদেরকে অসম্মান করাটা আসলেই শোভনীয় না। এগুলো হয়তো তুমি কোনো বইয়ে পাবে না, এখনকার কালচারেও হয়তো পাবে না, কিন্তু এইগুলো কিন্তু মেনটেন করতে হয়। তো বললো ঠিক আছে মা, ওকে। তো হুট করেই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে ইচ্ছে করলো। আসলে আমার মনে হয় কি, আমরা অভিভাবকেরা যতই ব্যস্ত থাকি না কেন, আমরা যতই কাজে ইনভলভ হই না কেন, আমার মনে হয় যে একটা দায়িত্ববান অভিভাবক হয়ে ওঠাটা খুব জরুরি। বিশেষ করে বাচ্চাদের খুব সুন্দরভাবে দায়িত্বের মধ্যে রাখাটা আর খুব ভালো শিক্ষা দেওয়াটা আমাদের খুবই জরুরি। চেষ্টা অন্তত আমাদের চালিয়ে যেতে হবে। তো দেখতে দেখতে আমার রান্নাও হয়ে গেল। আর এই দেখো বন্ধু, আমার মানি প্ল্যান্টটাকে আজকে আমি স্নান করিয়ে দিলাম। পাতাতে একটু ধুলো পড়ে গেছিলো, তো ধুলোগুলোকে পরিষ্কার করে আবার জায়গার মতো রেখে দিই। আর এত সুন্দর হয়েছে আমার এই মানি প্ল্যান্টটা, কাপটা আমার সার্থক লেগেছে। যখন আমি কাপটা ফেটে গেছিলো বড্ড দুঃখ করেছিলাম, আর এখন এই যে কাপের উপরে যে সুন্দর একখানা প্রাণ এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, এটা দেখেই যেন আমি ওই কাপ ভাঙার দুঃখটা তো ভুলে গেছি। খুব খুশি আমি, ভীষণ খুশি।
রান্নাবাড়ি
শেষ করে কিচেনটা ক্লিন করেছি। আর এইবারে দেখো ঘর বাড়িগুলো করে ঝাড়ু দেবো। আজকে আবার ঘরটা মুছতেও হবে, নিচের ফ্লোরটা। কালকে রাত্রিরে আমি ওপরের ফ্লোরটা মুছে রেখেছিলাম আর সিঁড়িগুলোও মুছে রেখেছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো আর্চা রয়েছে, দেরি হয়ে যায়। আর নিচের ঘরটা না আমি ইচ্ছে করেই মুছিনি, ভাবলাম কালকে সকালবেলায় একবারে মুছে দেবো। তো সকালে তো সময় পাইনি, তাই এই তো এখন মুছে নিলাম। আর স্নান করে নিয়েছি, এবারে পুজোয় বসেছি। পুজোর যোগাযন্ত্র করতে তো অনেকটা সময় লাগে, যেহেতু বৃহস্পতিবার। আজকে মাথাটা অনেক ধরেছিল, কেমন ভার ভার ফিল হচ্ছিল, তাই একটু তেল মাখলাম। যদিও আমি সবসময় তেল মেখে থাকি, তোমরা যারা আমাকে দেখো বুঝতেই পারো। আজকে আর একটু ভালো করে তেল মাখলাম আর পুরো মাথাটা ভিজিয়ে একদম স্নান করেছি, তাই একটু গামছাটা ভিজিয়ে রেখেছি। জল পড়ছিল টপ টপ করে, নাইটিটা ভিজে যেত। তো পরে আবার আমি চুলটা আঁচড়ে নেব। আর এত চুল পড়ে বন্ধু যে চুলটা আঁচড়ে না পুজো দিতেও খারাপ লাগে, কখন চুল আটকে থাকবে জামার মধ্যে আর সেটা আবার ঠাকুর ঘরে এসে পড়বে। তো দেখো আমি ঘট বসিয়ে নিয়ে এবারে পুজোটা দিয়ে নিচ্ছি। আজ আর ভিডিওটি বড় করব না, এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নেব বন্ধু। কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।